মাল্টি বিলিয়ন ডলারের যে ডেস্ট্রয়ার রয়েছে এবং তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, তা কিন্তু নিতেই পারে যে আমেরিকা মাল্টি বিলিয়ন ডলার খরচ করে তাদের যুদ্ধ জাহাজে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইনস্টল করেছে।
হুম।
এখন প্রতিহতার বিষয়টা না হয় বাদই দিলাম, তবে তাদের হামলা মানে হুতিদের হামলা শনাক্তই করতে পারল না, এই জিনিসটা কিন্তু অবাক করার মতো বিষয়। প্রশ্নটা হচ্ছে যে হুতিরা কি ধরনের নতুন অস্ত্র ব্যবহার করলো যে আমেরিকান যুদ্ধ জাহাজ সেটাকে শনাক্তই করতে পারলো না। এই মুহূর্তে অত্যন্ত বড় খবর এবং আপনাদের অবশ্যই
হ্যাঁ হ্যাঁ।
আয়মান।
জানাচ্ছি যে প্রথমবারের মতো হুতিরা ইরানের তৈরিকৃত তিনশো কিলোমিটার এগুলো ব্যবহার শুরু করেছে আনুষ্ঠানিকভাবে রেড সিতে বিভিন্ন ধরনের শত্রু জাহাজের বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা জানলে হয়তো অবাক হবেন, দুই হাজার তেরো সাল থেকে ধারাবাহিকভাবে ইরান এই আন্ডার ওয়াটার ড্রোনের যে প্রজেক্ট রয়েছে এবং ড্রোনের মাধ্যমে, এবং যেগুলোর কয়েকটি নিখুঁতভাবে লক্ষ্যভেদ করেছে এমনটা হুতিদের দাবি।
এ ব্যথা, তুমি কথা শুনো না, এটা বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিব। তাহলে তাহলে বসো, তাহলে বসো, বসো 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 বসো, তাহলে বসো।
পাল্টা দাবির বিষয়ে আমেরিকার পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। তবে তারা এই শর্তটা নিশ্চিত করেছে যে হ্যাঁ, হামলা হয়েছে এবং তাদের ইন্টারসেপ্ট যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেটা অত্যন্ত কতখানি বিশ্বাসযোগ্য সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন রয়েছে।
এই ইয়া
যাই হোক, এই সকল অভিযোগ এবং পাল্টা অভিযোগকে ছাপিয়ে এখন পুরো পৃথিবীতে আলোচিত নাম হলো হুতিরা। রিসেন্টলি আরব লীগের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে সৌদি আরবের ভেতর আবার বৈঠক ডাকা হয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে তারা কি করতে পারে, এই জিনিসটাকে ক্রিটিসাইজ করে খোদ পশ্চিমা বিশ্বের সংবাদ মাধ্যম কিন্তু হুতিদের সক্ষমতার প্রশংসা করে তাদের নিজস্ব নিবন্ধন প্রকাশ করেছে যে হুতিরা ঠিক যেইভাবে গত পাঁচ মাসের কাছাকাছি সময় ধরে সফলভাবে ইসরায়েলকে রেড সির উপকূল দিয়ে ব্লক করে রেখেছে, আরব বিশ্বের এতগুলো দেশ কার্যত তার ধারের কাছেও কোনো পদক্ষেপ নিতে পারেনি। গাজা উপত্যকার ক্রাইসিসকে কেন্দ্র করে সৌদি আরবের ভিতর আরব লীগের যে বৈঠক হচ্ছে, গত পাঁচ মাসের এই ক্রাইসিসের সময় এই বৈঠকটা হলো সতেরোতম।
যাও যাও যাও, আর বাঁচাইতাম না, আর বাঁচাইতাম না,
এই সতেরোতম বৈঠকে মূলত সেই সকল বৈঠকে চা খাওয়া, বিরিয়ানি খাওয়া এবং আড্ডা দেওয়া ছাড়া আর কোনো বাস্তবে কোনো বড় সিদ্ধান্ত এবং বড় কোনো কার্যকর বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন।
আর বাঁচাইতাম, আর বাঁচাইতাম। ধরুন ধরুন ধরুন।
ধরুন কথার কথা কোনো ব্যক্তি তার শত্রুকে এমনটাই হুমকি দিলেন যে অমুক দিন অমুক সময় তোমার বাড়িতে এসে তোমার গালে জুতো দিয়ে বাড়ি দিয়ে তোমার দশটা দাঁত ফেলে দেবো, তোমার যা সক্ষমতা আছে তা দিয়ে প্রতিরোধ করতে পারলে পারো, তোমার সকল বন্ধু বান্ধবকে উপস্থিত রাখো।
হম, আবার কেন আসছো? আবার কেন? যাও, হ্যাঁ, যাও যাও যাও, ধরো ধরো,
ওই ওয়াদা অনুযায়ী ওই ব্যক্তি শত্রুর বাড়িতে উপস্থিত।
যাইতা যাইতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি বর্তমান পৃথিবীর অন্যতম মহাশক্তি রাশিয়ার একটি বিমান ঘাঁটি। আজকে সকল অতীতের রেকর্ড ভেঙে রাশিয়ার ভিতরে আজকের এই হামলায় রাশিয়ার অন্তত চারটি বড় বিমান ঘাঁটিতে হামলা করা হয়েছে। ইউক্রেন দাবি করেছে আজকের হামলায়, শুধুমাত্র আজকের হামলায় রাশিয়ার একশো ত্রিশটি বিমান যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। রাশিয়ার স্ট্র্যাটেজিক যে এয়ারফিল্ড রয়েছে, যেটি দূর পাল্লার আমেরিকার পার্ল হারবার বিমান ঘাঁটিতে আক্রমণ করেছিল, যে আক্রমণটি এত বিশাল ছিল, তার প্রতিক্রিয়ায় আমেরিকা পৃথিবীতে প্রথম এবং শেষ পারমাণবিক বোমা। আজকে ইউক্রেনের এই হামলার প্রতিক্রিয়ায় রাশিয়া কি কি করবে সেই দিকে এই মুহূর্তে সারা পৃথিবীর দৃষ্টি। এই মুহূর্তে সাইরেন বাজছে ইউক্রেনের রাজধানী কিয়েভে এবং কিছুক্ষণের মধ্যেই কিয়েভে হামলা হতে পারে। এর মানে নিরাপত্তা হুমকিতে বসেছে রাশিয়ার প্রেসিডেন্ট। আপনারা আজকে ইউক্রেন গাজা আমাদের লাইভে চতুর্দিকে লাইভ দেখছেন, জানাতে পারেন কিছুক্ষণের মধ্যে আমাদের চতুর্দিকে প্রতিদিন সর্বশেষ সংবাদ পরিবেশন করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত লাইভ দেখতে পারেন। আপনারা স্ক্রিনে দেখছেন ইউক্রেনের ইউক্রেনের একটি এফপিভি ড্রোন রাশিয়ার বিমান ঘাঁটির ভিতরে ঢুকে স্ট্র্যাটেজিক বোম্বার ফাইটার প্লেন। এই হামলা রাশিয়া দাবি করেছে এখন পর্যন্ত তাদের।
কত সুন্দর না ব্যাপারটা।
You.